আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা নসিব করে দিয়ে এক নাম্বার কালিমা আল্লাহ নসিব করে দে দুই নাম্বার দুই নাম্বারটা মন দিয়ে শোনেন কপাল ঘামায়া যাবে ইমানদারের একটা আলামত এটাও মৃত্যুর সময় ইমানদারের কপাল ঘামায়া যাবে সুবাহান আল্লাহ কপাল নাসাই শরীফের আঠারোশো আঠাশ নাম্বার হাদিস সল্লাল্লাহ কোয়ালেহি মাউতুল মিনি আরকিল জাবি ঈমানদার মারা যাওয়ার সময় যদি দেখো তার কপাল ঘামায়া যায় বুঝবা তার মরণটা বড় সুন্দর মনে থাকবে আবার কপাল না ঘামাইলে তার জাহান্নামি মনে করে না মানে এটা আলামত কপাল ঘামিয়ে যাওয়া এটা ভালো মৃত্যুর একটা লক্ষ্য এটা হলো দুই নাম্বার তিন নাম্বার জুমার দিন অথবা জুমার রাত্রে যদি কোনো ইমাদার মারা যায়। জুমার দিন অথবা জুমার রাতে। জুমার দিন অথবা জুমার রাতে। তি মিজি শররিফের এক হাজার চ৪ নাম্বার হাদিস। তির মিজি শরীফের এক হাজার ৭৪ নাম্বার হাদিস। কলা ও সুরুল্লাহসল্ল্লহ আল হিসাল্লাহ আল্লাহ নবী বলেন বলে মাীন মুসলিম নমুতুই আউমাল জুমাহাতি আউলাই লাতেল জুমাহা। কোন মুসলমান যদি বৃহস্পতি ইবার রাত বুঝন বৃহস্পতি ইবার রাত। সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায়। অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান তাল ফিতনাত আশা করা যায় কবরের আজাব থেকে আল্লাহ তাকে হেফাজত করবে

قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন মা তাউদ্দুনা শহীদ ফিকুম এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলে ইয়া রাসূল আল্লাহ মান কুতিলা ফিসাবিল্লাহ আল্লাহ রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না শুহাদা উম্মতি ইদাললা কালিল শুধুমাত্র আল্লাহ রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে রাখবা শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ

আল্লাহ নবী বলেন ফাহুয়া শহীদ আমার ওই উম্মত কে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় চার নাম্বার ওয়া মান মা তাফিল বাতনি আমার কোন উম্মত যদি অনেক দিন যাবত পেটের রোগে থাকে পেটের রোগ পেট পেটের খারাপ পেট খারাপ আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুইরা আপনি মারা গেছেন ডাব পুইরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শ বান্ন নম্বর হাদিস কালা রসুল আল্লাহ নবী বলেন সাহিবুল হাদা আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোন কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় অবস্থা হবে ভালো ব্যক্তি

অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে তো বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো ছয় নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো ছিচল্লিশ নাম্বার হাদিস নবীজি বলেন জাতিল আমার কোন উম্মতের যদি বিশ ফোরা হয় সুবাহ আল্লাহ কি ফোরা বিষের জ্বালায় টিকতে পারতেছে না বিষ ফোরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিষ ফোরা হয় আবার অপারেশন আবার বিষ ফোরা বারবার বিষ ফোরা এই বিষ ফোরার আগাতে আঘাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার এই উম্মদকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দে বিষ ফোরা এই কথা মনে থাকবে আপনাদের আট নাম্বার এটাও নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নাম্বার হাদিস

এলা আট নম্বর নয় নম্বর বুখারী শ্বরীফের আঠাইশশো চল্লিশ নম্বর হাদিস এটা মন দিয়ে শোনেন আপনার ঘরে ডাকাত ঢুকছে ডাকাত চোর ডুকছে কল আর চুর ল হিসল্লা ল মান কুতিলা মান কুতিলা দুনা নামালিহি ফকুয়া শহীদ আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায় নিহত হয়ে যায় সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরির আঘাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহর নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মরে গেছেন আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নম্বর এই দশ নম্বর হাদিস টা না শরীফের হাদিস হাদিস নাম্বার চার হাজার পঁচানব্বই নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিস কলার সাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটাও না সাইর চার হাজার নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দিনহি আমার কোন মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহান ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন মত মিছিল বের হয় কারা জানি গুলি করে আমার উম্মতকে যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটাও না সাইর চার হাজার নাম্বার হাদিসের বর্ণনা মান কতিলা দু না কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছেন আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তা দস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই উম্মতকেও কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যুগুলা ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার ১৩ নাম্বার এটা নাসাই শরীফের 4096 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দুন নামাজ লামাতিহি ফাহুয়া শহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মারায়া ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ

আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত্র পাহারা দেয় কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে একদিন পাহারা করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ করলে যে সোহাব এক রাত পাহারা করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সোহাব দিয়ে দেয় এই পাহারা করতে গিয়ে নবী বলেন আমার কোন উম্মত যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারা করতে গিয়ে আল্লাহ রাস্তায় এমনি মারা গেছে নবীজি বলে ওই উম্মত যদি এমনি মারা যায়

দান করেছে সৎকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নাতি আপনি সৎকা করছেন একটু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালাহু বিহা দাখলাল জান্নাত আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলে নমাজ সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহর খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে এই মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন